আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের দেখাবো কীভাবে ডাবের পুডিং বানাতে হয়। সো প্রথমে যেটা করছি, একটি সসপ্যানে ডাবের পানিটা ছেঁকে নিয়েছি, তারপরে চুলায় অল্প আছে দিয়ে দিলাম। তারপর যেটা করবো সেটা হচ্ছে চিনি দিব। চিনি এখানে আছে প্রায় আপনার 1.5 কাপের মতো। চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ডাবের পানিতে একটু মিক্স করে নিলাম। এবার হচ্ছে এটা হচ্ছে আগার আগার পাউডার, এটাতে একটু পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে একটু মিক্স করে নিলাম। একটু পানি দিতে হবে। এটা ফাটা ফাটা কেন এটা বুঝতে পারছি না। সো গাইস, চিনি আর ডাবের পানিটা অলমোস্ট ফুটে গেছে। তো এখন আমরা আগার আগারের পেস্টটা যেটা পানি দিয়ে করে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। আগার আগারের পেস্টটা দিয়ে দিলাম। ব্যাস, আমি একটু নেড়ে দিচ্ছি। সো গাইস, এরকম ঘন হয়ে আসলে আর বলক পুরোপুরি উঠে গেলে
আর একটু ঘন হবে।
আর একটু হোক, হইলে তারপরে আমরা এটা অন্য একটা পাত্রে ঢালবো, ঢেলে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হলে এটা জমে পুডিংয়ের মতো হয়ে যাবে আশা করি, ডাবের পুডিং। নাড়তে থাকি। পাত্রে ঢালার পরে ফিরে আসছি আবার কিছু। সো গাইস, অলমোস্ট হয়ে গেছে, ডান। এখন আমরা এটা অন্য একটি পাত্রে ঢেলবো। ব্যাস, এখন 10 মিনিট ঠান্ডা হওয়ার পর এটা ফ্রিজে রেখে ঠান্ডা হতে দেব।
এভাবে গোল গোল করে ডাবের পুডিংটা কেটে নেবেন। কেটে এভাবে উপর করে প্লেট দিয়ে এভাবে উল্টে ফেলবেন। তো গাইজ, ইয়া থেকে পাতিল থেকে ফালানোর পরে এরকম হয়েছে। আপনারা হয়তো অবাক হয়ে যাচ্ছেন যে কালকে দেখছিলেন রাতের বেলা, এখন এত সূর্য কেন, এখন দিনের বেলা, কারণ আমরা ফ্রিজে রেখে এটাকে জমাইছিলাম। সো কাটার পরে দেখতে পাচ্ছেন কি সুন্দর পুডিংটা। এই হচ্ছে মজাদার ডাবের পুডিং। সো গাইস, আপনারা এটা ঘরে ট্রাই করবেন অবশ্যই। ওকে, আজকের জন্য এই পর্যন্তই। টাটা।